Hello guys, welcome my YouTube channel and new live video. আপনারা সবাই কেমন আছেন? এখন তো লাইভে মানুষ নাই, যার কারণে আমি কথা বলতেছি না। সবাই লাইভে আসুক, একসাথে কথা বলি। লাইভে একটু মানুষ থাকলে জাস্ট একটু মজা হয়, কিন্তু এখন কোনো মানুষ নাই, যার কারণে কথা বলে কোনো ফান নেই। এখানে আমরা সবাই বিনোদন নিব। যে কে কোন জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা কি সবাই কোন জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই যে যে জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। এখানে আমরা সবাই মানে একসাথে মজা করব, শুধু বিনোদন। এখানে আমরা আজকে বিনোদন নেব। কমেন্ট করে জানান কে কোন গ্রাম থেকে বলছেন।
আর জাস্ট কয়েকদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে কোনো video দেওয়া হয়নি, যার কারণে আমার ইউটিউব আইডিটি খুব ডাউন হয়ে গেছে। এখন বর্তমানে video ছাড়লে কোনো ভিউজ হইতেছে না, খুবই কম পরিমাণে ভিউজ হইতাছে। এটা যে কি সমাধান এটা বুঝতেছি না। এখন ভিউজ একবারেই নাই, বলতে গেলে ভিউজ হয়ই না, আগের পরিমাণে এখন ভিউজই হয় না। আইডিটি ডাউন হয়ে গেছে। সবাই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকেন। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। আজকে হুটহাট করে লাইভে আসার কারণ হলো আজকে কয়েকদিন যাবত আমার ভিডিওতে কোনো ভিউজ হয় না, তার জন্য আমার আজকে লাইভে আসা। আপনারা সবাই একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে দিন এবং একটি করে লাইক করে দিন। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সমস্যা সবাই শেয়ার করবেন। একজন কমেন্ট করছে, দাদা ভাই বাড়ি কোথায়? আমার বাসা হলাম গাজীপুরে। কয়েকদিন যাবত video করে মানে কোনো ভিউজ না হলে মানে video করে কোনো শান্তি নেই, একদম খারাপ একটা বিচ্ছিরি অবস্থা, ভিউজ হয় না। ভিউজ না হওয়ার কারণে আজকে আমি লাইভ আসলাম। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। একজন কমেন্ট করছে, hello sir, how are you? I am fine. আরেকজন সামির বুয়ের কমেন্ট করেছে, আমি বাঁকুড়া থেকে বলছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটি করে লাইক দিয়ে দেন, স্ক্রিনে দুবার চাপ দেন তাহলে একটি করে লাইক হয়ে যাবে। সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। আপনারা কে কোন গ্রাম থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। এই যাবতীয় কয়েকদিন ধরে শর্ট video করতেছি, শর্ট ভিডিওতে কোনো ভিউজই নাই, ভিডিওর অবস্থা কোয়ালিটি খুবই খারাপ।
আপনারা কে কোন জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের সমস্যা থাকলেও সবাইকে বলবেন, এখানে সবাই একসাথে শেয়ার করব। একজন কমেন্ট করছে, সে বলছে ঢাকা থেকে সে দেখছে। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিন। মানে যাবতীয় কয়েকদিন ধরে আমি শর্ট ভিডিওতে কোনো ভিউজ পাইতেছি না, আর ভিউজ না হলে video করার কোনো মজা নাই। আপনাদের সমস্যা থাকলে সবাই বলবেন কমেন্টে। একজন কমেন্ট করেছে আপনার কি জেএফ নাই? এগুলো কি ধরনের প্রশ্ন ভাই? ভাই কমেন্ট করেন, ঠিক আছে, কিছু ভালো কমেন্ট করেন, সবাই একসাথে মজা করি, ঠিক আছে। কমেন্ট সবাই করেন, fanni কমেন্ট করেন, যাই করেন সবাই কমেন্ট করেন, বেশি বেশি উড়াদুরা কমেন্ট করেন এবং ভিডিওটি একটি করে লাইক করে সাবস্ক্রাইব করে দেন। ভাই আপনাদের এই কমেন্ট দেখে মানে জাস্ট হতাশা তৈরি হইতাছে ভিতর থেকে। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই শেয়ার করবেন। You are so handsome. Thank you, thank you, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমার আজকে হুটহাট লাইভ আসার কারণ হলো কয়েকদিন ধরে আমি শর্ট video ছাড়তাছি, কিন্তু শর্ট ভিডিওতে কোনো ভিউজ আসতেছে না, কি কারণ জানি না। মাঝখান দিয়ে কয়েকদিন আমার video করা বাদ দিয়েছিল, তার জন্য হয়তো এই সমস্যাটা দেখা দিয়েছে। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন।
video দেখলেই খালি হইব না, আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে তো কমেন্ট ছাড়া কোনো মজা নাই। কমেন্ট পড়বো, ওরা দোরা কথা বলবো। যে যে জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করবেন। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা যারা যে জায়গা থেকে দেখছেন সবাই ভিডিওতে একটি করে সাবস্ক্রাইব করে দিন। লাইভে মানে মানুষ না থাকলে কথা বলে কোনো মজাই নাই, মানে ভিউজ যত পরিমাণে কম, যার কারণে কথা বলে কোনো মজা নাই। এবং আপনারা যে জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই শেয়ার করবেন, এখানে সবাই একসাথে আমরা আছি, কমেন্ট করে জানান। অনেকদিন ধরে ইউটিউব চ্যানেলে video দেইনি, যার কারণে এত সমস্যা হয়তো দেখা দিয়েছে। video ছাড়ার এখন video ছাড়লে কোনো ভিউজ হয় না। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লাইভে আসে সবচাইতে বিরক্তিকর একটা জিনিস হলো লাইভ কোনো মানে ভিউজই হয় না। এটা কি যে সমস্যা, আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই শেয়ার করবেন।
লাইভ দেখলেই খালি হইব না, আপনারা কি কোন জায়গা থেকে বলতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। লাইভ দেখে তো কোনো মজা নাই, সবাই কমেন্ট করবেন। আপনারা কে কোন জায়গা থেকে কমেন্ট যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্ট করবেন, কারণ video দেখলে খালি হবে না, উড়াধুরা কমেন্ট করতে হবে, না হলে তো কোনো মজা নেই। সবাই ভিডিওতে কমেন্ট করবেন। আপনারা যারা যারা নতুন আর সবাই ইউটিউবে একটি করে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। যাবতীয় কয়েকদিন video না করার কারণে আমার ভিউজ একবারে ডাউন হয়ে গেছে, বলতে গেলে ভিউজ হয় না, ভিউজ একবারে নাই। আপনারা যারা যে জায়গা থেকে বলতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একসাথে এখানে দেখি কোনো সমস্যার সমাধান করতে পারি কিনা। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই শেয়ার করবেন। আমার ভিডিওতে যাবতীয় কয়েকদিন শর্ট video না ছাড়ার কারণে মানে আইডিটা খুবই দুর্বল হয়ে গেছে। এখন মনে করেন video ছাড়লে আগের মতন আর ভিউজ হয় না। যেখানে আমার 4000 5000 এর চেয়ে তো বেশি ভিউজ হতো, এখানে এখন ভিউজ হয় একবারে নিম্ন শ্রেণীর একটি ভিউজ, যা বললেও কোনো লাভ নাই। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন। শুধু লাইভ দেখলেই হবে না, কমেন্টও করতে হবে। লাইভ দেখলেই তো কোনো মজা নাই, কমেন্ট করবেন, আপনার কমেন্ট আমরা পড়বো। লাইভে যখন মানুষ একদমই না থাকে তখন মানে কথা বলে কোনো মজা নাই। যদি একটু মানুষ বেশি থাকতো তাহলে মনে করেন কথা বলে মজা। তো আপনারা কে কোন জায়গা থেকে বলছেন কমেন্ট করে জানাবেন।
এখন বর্তমানে video করা বাদ দিয়ে দিছি, কিন্তু কয়েকদিন পর একটি নতুন চ্যানেলে নতুন করে video ছাড়া শুরু করব। পুরা টিম, একটা টিম গঠন করে একটি ভালো video করার, আপনাদের সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কি কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধু আমার পরের তরে মন ভাঙিল হায় আমি।
আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট video টা দেখলে হবে না, সবাই কমেন্ট করবেন, কমেন্ট করেই মজা। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন এবং video টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন কয়েকদিন video করা বাদ দিয়ে দিছি, video আর করব না। ভিউজ না হলে মানে video করার কোনো মজাই নেই। video তে যদি ভিউজ হয় তাহলে তাও video করে একটা মজা আসে, কিন্তু যেখানে ভিউজ হয় না সেখানে video করার কোনো মজা আমি মনে করি না আছে। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কার সাথে সে না টাইটা ঘুরে আজ।
আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে মানুষ একবারই খুবই কম, যার কারণে কথা বলে কোনো মজা নাই। লাইভে মানুষ খুবই কম, যার কারণে কথা বলে কোনো মজা পেতেছে না। যদি ভিউজ হয় তাহলে একটা কথা বলে যার মজা আসে, কিন্তু যেখানে ভিউজ হয় না সেখানে কোনো মজা নাই। কয়েকদিন পর একটি নতুন ইউটিউব চ্যানেল খুলবো, সেখানে পুরো টিম, আমাদের একটা টিম গঠন করে সেখানে নতুন করে video আপলোড করব। এখন বর্তমানে সব ভিডিওতে ভিউজ না হইতে হইতে একবার বিরক্তিকর হয়ে গেছি, মানে এখন video ছাড়ার কোনো ইচ্ছুকই নাই, <clears throat> video ছাড়তে মন চায় না। কি যে একটা অবস্থা, মানে এতদিনে আমি যত video বানাইছি মানে ভিউজ কখনো কম হয় না, ভালোই হয়েছে, কিন্তু এখন বর্তমানে একবারে video খারাপ। এখন আমি কয়েকদিন পর একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি। এখন আমি কোন কন্টেন্ট নিয়ে video বানাবো সেটা আপনারা বলেন, আপনারা কমেন্টে বলে যান যে আমি কোন কন্টেন্ট নিয়ে video বানাবো। একটি কন্টেন্ট বলে যান, যারটা বেশি ভালো লাগবে তার দেখেই আমরা video তৈরি করব।
হাটে সেই নাটা ইটা।